প্রথমেই দেখতে পাচ্ছ চলন ও গমন। আমরা চলন ও গমন জিনিসটা কি জেনে নেব। চলন হচ্ছে এক জায়গায় স্থির থেকে যদি অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করি তখন তাকে আমরা চলন বলবো। আমি এই জায়গাতে দাঁড়িয়ে আছি এবং এই জায়গায় দাঁড়িয়ে থেকেই আমি আমার হাত নড়াচ্ছি, পা নড়াচ্ছি, কথা বলছি, তাহলে এক্ষেত্রে আমার কি হচ্ছে? চলন হচ্ছে। তাহলে চলন জিনিসটা কিছুই না, চলনটা হচ্ছে কি? চলন হচ্ছে এক জায়গায় স্থির থেকে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করাকে বলা হয় চলন। এবং গমন মানে হচ্ছে যখন স্বেচ্ছায় এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া হয় তখন তাকে বলা হচ্ছে গমন, বা স্বেচ্ছায় এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে তখন তাকে আমরা বলবো গমন। তাহলে গমনের ক্ষেত্রে গমন কার ক্ষেত্রে আমরা দেখতে পাই প্রধানত? গমন প্রধানত আমরা প্রাণীদের ক্ষেত্রে দেখতে পাই, তবে কোনো কোনো ব্যতিক্রম রয়েছে যেগুলো উদ্ভিদের ক্ষেত্রেও গমন দেখতে পাওয়া যায়, যেমন ক্ল্যামাইডোমোনাস, ভলভক্স এই সকল উদ্ভিদ রয়েছে, এদের ক্ষেত্রে আমরা গমন দেখতে পাই। তাহলে যদি বলা হয় যে গমন সাধারণত কার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, তো গমন সাধারণত প্রাণীদের ক্ষেত্রে দেখতে পাই, কারণ প্রাণীরাই এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। এবং এর ক্ষেত্রেও ব্যতিক্রম রয়েছে, কোন প্রাণী কিন্তু গমন করতে পারে না, তখন আমরা বলে দেব যে সাগর কুসুম ও স্পঞ্জ। স্পঞ্জ এবং সাগর কুসুম এরা হচ্ছে প্রাণী, কিন্তু গমন করতে পারে না। এর সঙ্গে চলন ও গমন সম্বন্ধে যদি আমরা আরো জানতে চাই, যদি বলা হয় যে চলন ও গমনের মধ্যে কে কার ওপর ডিপেন্ড করে রয়েছে, চলন ও গমনের মধ্যে কে কার ওপর ডিপেন্ড করে আছে, তাহলে আমরা বলবো গমন চলনের উপর ডিপেন্ড করে আছে। কারণ গমন যদি আমাদের হয় তাহলে চলন অবশ্যই হবে, কারণ আমি এক জায়গা থেকে অন্য জায়গায় যাব, আমার তা হাত পা এগুলো নড়বে, আর নড়া মানে আমাদের কি হয়ে গেলো? চলন। তাই গমন হলে অবশ্যই চলন হবে, গমন হলে তাহলে কি হবে? অবশ্যই চলন হবে। কিন্তু যদি আমি চলন করি তাহলে আমার আর গমন না হতে পারে বা হবে না। যেমন দেখা যাচ্ছে কি আমি এক জায়গাতে স্থির আছি, দিয়ে আমার হাত পা নড়াচ্ছি, আমি অন্য জায়গায় গেলাম না, তখন কি আমার গমনের প্রয়োজন পড়লো? না, তখন আমার গমনের প্রয়োজন পড়লো না। কারণ গমন মানে আমাকে স্বেচ্ছায় এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হবে। তাই যদি বলা হয় গমন ও চলনের মধ্যে কেরা কে কার উপর ডিপেন্ডেন্ট হয়ে আছে, তাহলে অবশ্যই বলবে গমন চলনের উপর ডিপেন্ডেন্ট হয়ে আছে। তারপরে তারপরে দেখো দেওয়া আছে রোটেশন চলন ও সার্কুলেশন চলন। রোটেশন চলন ও সার্কুলেশন চলনটা কি? যদি পরিণত উদ্ভিদ কোষের ক্ষেত্রে আমরা দেখতে পাই একটি বড় ভ্যাকুয়াল দেওয়ার ওখানে থাকবে, বড় একটা ভ্যাকুয়াল মানে বড় একটা গর্ত, বড় একটা এখানে কি কোষ, এবং যাকে কেন্দ্র করে আমাদের প্রোটোপ্লাজম গুলো ঘুরতে থাকবে, এটা কোষ এবং এর বাইরে এগুলো আমাদের কি রয়েছে প্রোটোপ্লাজম, এগুলোকে বলা হয় প্রোটোপ্লাজম। তাহলে বড় একটা ভ্যাকুয়ালকে কেন্দ্র করে যদি প্রোটোপ্লাজম মুভমেন্ট করতে থাকে তখন তাকে আমরা বলবো রোটেশন চলন। তাহলে রোটেশন চলনটা কি? একটা পরিণত কোষে যখন আমরা দেখতে পাবো একটাই মাত্র বড় ভ্যাকুয়াল থাকবে এবং সেই ভ্যাকুয়ালকে কেন্দ্র করে প্রোটোপ্লাজম গুলো ঘুরতে থাকবে, তখন তাকে আমরা বলবো কি রোটেশন চলন। এবং সার্কুলেশন চলনটা কি? যখন একটা পরিণত কোষে এখানেও এখানে কি হবে অনেকগুলো ছোট ছোট ভ্যাকুয়াল থাকবে, এই ছোট ছোট ভ্যাকুয়াল গুলোকে কেন্দ্র করে যখন প্রোটোপ্লাজম গুলো ঘুরবে তখন তাকে আমরা বলবো কি? তখন তাকে আমরা বলে দেবো সার্কুলেশন চলন। তাই রোটেশন চলনটা কার ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যদি বলা হয় রোটেশন চলন কার ক্ষেত্রে দেখতে পাই, আমরা বলবো রোটেশন চলন পাতা শ্যাওলার পাতার কোষে রোটেশন চলন দেখতে পাওয়া যায়। রোটেশন চলন কার দেখা যায় বলতো? রোটেশন চলন তাহলে দেখা যাচ্ছে পাতা শ্যাওলার পাতার কোষে। এবং যদি বলা হয় সার্কুলেশন চলনটা কার দেখা যায়, অবশ্যই মনে রাখবা কুমড়ো গাছের কাণ্ডের রোমে সার্কুলেশন চলন দেখা যায়। সার্কুলেশন চলন কার দেখা যায়? কুমড়ো গাছের কাণ্ডের রোমে সার্কুলেশন চলন দেখা যায়। চলো এই দুই প্রকার চলন ছাড়াও আমরা ফার্স্টে কি জানলাম তাহলে? চলন গমন জানলাম, তার সঙ্গে রোটেশন চলন জানলাম, তার সঙ্গে সার্কুলেশন চলন জানলাম। এগুলো চলন ছাড়াও আমাদের আরো চলন রয়েছে, ওগুলো সম্বন্ধে জানা যাক। যেমন ধরো প্রকরণ চলন। এই প্রকরণ চলন জিনিসটা কি? বনচরল উদ্ভিদের ক্ষেত্রে তিনটি এর মতো ভাবে অনুফলক থাকে। এই তিনটি পত্রফলকের মধ্যে বা অনুফলকের মধ্যে কি থাকবে? উপরে যেটা থাকবে সেটা থাকবে বড় কিন্তু নিশ্চল, কারণ এটা মুভমেন্ট করতে পারবে না। এবং নিচের দিকে যে পত্রফলকগুলো থাকবে সেগুলো কি হবে? ছোট কিন্তু সচল। তো রসস্ফীতি তাপের তারতম্যের জন্য এই নিচের পত্রফলকগুলো ক্রমান্বয়ে উঠানামা করতে থাকবে, একে আমরা বলবো প্রকরণ চলন। তাহলে প্রকরণ চলনটা কি দেখতে পেলে? বনচাঁড়াল উদ্ভিদের ক্ষেত্রে আমরা প্রকরণ চলন দেখতে পাই। প্রকরণ চলনটা হচ্ছে, প্রকরণ চলনটা কি তাহলে? প্রকরণ চলন হচ্ছে বনচাঁড়াল উদ্ভিদের তিনটি পত্রফলক থাকে, যার মধ্যে একটি থাকে বড় যেটা হচ্ছে নিশ্চল, এবং অপর দুটি থাকে ছোট যেগুলো সচল। এগুলো রসস্ফীতি তাপের তারতম্যের জন্যই পর্যায়ক্রমে উঠানামা করতে থাকে। তাহলে প্রকরণ চলনটা আমরা দেখে নিলাম। এরপরে আমরা দেখব সিসমোন্যাস্টিক চলন। এই সিসমোন্যাস্টিক চলনটা কার ক্ষেত্রে দেখতে পাই? এই সিসমোন্যাস্টিক চলন আমরা দেখতে পাই লজ্জাবতী গাছের পাতাতে আমরা এই সিসমোন্যাস্টিক চলন দেখতে পাই। যে লজ্জাবতী গাছ থাকবে, এই লজ্জাবতী গাছের যদি তুমি পাতায় হাত দাও তো লজ্জাবতী গাছটা কি হবে? গুটিয়ে যাবে বা নিজেকে সংকোচন করে নেবে। একে আমরা বলবো সিসমোন্যাস্টিক চলন।
তার সঙ্গে আমাদের জেনে রাখতে হবে ভারতীয় টেলিগ্রাফ উদ্ভিদ কাকে বলা হয়। এই ভারতীয় টেলিগ্রাফ উদ্ভিদ বলা হয় আমাদের বনচাঁড়াল উদ্ভিদকে। তাহলে ভারতীয় যদি পরীক্ষাতে পড়ে ভারতীয় টেলিগ্রাফ উদ্ভিদ কাকে বলা হয়, তো অবশ্যই তোমরা বলবে এই ভারতীয় টেলিগ্রাফ উদ্ভিদ বলা হয় আমাদের বনচাঁড়াল উদ্ভিদকে। তো এই ভিডিওগুলোর মাধ্যমে তোমরা যদি উপকৃত হও তো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট করবে, কারণ তোমাদের এক একটা কমেন্ট, এক একটা শেয়ার, এক একটা সাবস্ক্রাইব আমাদেরকে কি মোটিভেশন দেয়, আরও ভিডিও আনার আমরা উৎসাহ পাই। তাই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ ফ্রিতে দু হাজার সাতাশ মাধ্যমিককে টার্গেট করে ব্যাচ। ব্যাচ বলতে ইউটিউবে আমরা তোমাদের রেগুলারভাবে ভিডিও দিব, যেখান থেকে তোমরা দেখে উপকৃত হবে। যদি তোমরা চাও যে আমরা দু হাজার সাতাশে মাধ্যমিক দিব এবং সম্পূর্ণ ফ্রিতে পড়ব, তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ভিডিওগুলো রেগুলার দেখবে। আর যদি তোমাদের কোনো কিছু ইনকোয়ারি থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমরা আশা রাখছি তোমাদের সেই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে, আশা রাখছি।